সরকার পতনের সাথে সাকিব আল হাসানের জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতারও যেন পতন ঘটেছে। দ্বাদশ জাতীয় সংসদের প্রশ্নবিদ্ধ নির্বাচনে মাগুরা ১ আসনের সাংসদ হয়েছিলেন সাকিব। আগের সংসদের প্রত্যেকেই এখন আছেন রোষানলে, বেশিরভাগই দেশের বাইরে, কেউ কেউ আটক হয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। সাকিব এখনও ফেরেননি দেশে, দেশের বাইরে থেকেই খেলছেন বাংলাদেশের হয়ে। তবে ভারত সফরের পর টাইগারদের পরবর্তী অ্যাসাইনমেন্ট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজ। সেই সিরিজ সাকিব খেলবেন তো? ইতোমধ্যেই যে তিনি মামলার আসামি। অন্তর্বর্তীকালীন সরকার থেকে বিসিবিকে অবশ্য আশ্বস্ত করা হয়েছে, অভিযুক্ত না হলে হেনস্থা করা হবে না সাকিবকে। আর তাই সাকিব দক্ষিণ আফ্রিকা সিরিজেও খেলার কথা জানিয়েছেন বিসিবির cricket operations in charge Shahriar Nafees.
মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যেই ক্লিয়ার মেসেজটা আছে, যেই মামলাগুলো হয়েছে এই ব্যাপারে কাউকে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। এবং আমরা মনে করি সাকিবের ব্যাপারে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি সমস্যা না থাকলে এবং সিলেকশন জড়িত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের বাংলাদেশে যে হোম সিরিজ আছে এটা না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না। মাননীয় উপদেষ্টাগণরা তাদের মনোভাব এবং সরকারের মনোভাব সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন, আমি ব্যক্তিগতভাবে কোনো সংশয় দেখছি না।
তবে বড় একটি প্রশ্ন হলো, দক্ষিণ আফ্রিকা সিরিজ আদৌ দেশের মাঠে হবে কিনা? দেশের রাজনৈতিক ডামাডোলের কারণে প্রমীলা T20 বিশ্বকাপ সরে গেছে বাংলাদেশ থেকে। দক্ষিণ আফ্রিকার বাংলাদেশ সফর নিয়েও সংশয়। তবে সে সংশয় বলা যেতে পারে আগে ছিল, এখন নেই। বিসিবি ও সরকারের পক্ষ থেকে দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দলকে যে মহড়া ও প্রস্তুতি দেখানো হয়েছে, তাতে বাংলাদেশে এই সিরিজ না হওয়ার সুযোগ নেই বলেই বিশ্বাস বিসিবির।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখনই কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট অর্গানাইজ করে, এই ইভেন্টটা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থাকে না, এটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেসপন্সিবিলিটি নেয়, বাংলাদেশের সমস্ত মানুষ রেসপন্সিবিলিটি নেয়। তো আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি ওভারঅল গত 2 দিনের যে আমাদের প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামের পর কারোরই অ্যাটলিস্ট বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ গভর্নমেন্ট এজেন্সির যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এটা নিয়ে কারোরই কোনো সংশয় থাকা উচিত না, বা আমি মনে করি থাকবে না ইনশাল্লাহ। ওভারঅল অবজারভেশন আমি যতটুকু তাদের কাছ থেকে তাদের সাথে কথাবার্তার মধ্যে পিক করতে পেরেছি, তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বারবার Bangladesh cricket board, Bangladesh police, Bangladesh army, navy, air force, RAB, SB এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স এবং ওভারঅল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা ধন্যবাদ জানিয়েছেন।
Siam Chowdhury, BDCricTime.